আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর সাধারণ গণিতে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আট নাম্বার এবং নয় নাম্বার, এই দুটো ম্যাথ আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমত এখানে আট নাম্বার ম্যাথের ক নম্বরটা দেখি। এখানে দেওয়া আছে পি এর মান দেওয়া আছে এখানে এ, কিউ এর মান দেওয়া আছে বিসি, বলছে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করতে বলছে। ওকে, তোমরা আটের হচ্ছে এক নম্বর ম্যাথটা সলভ করি। আশা করি যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করা আছে সবারই, যাদের এখনো সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমি বেশি উৎসাহিত হতে পারি। ওকে, তোমাদের কি দেওয়া আছে এখানে আটের ক নম্বর আমাদের দেওয়া আছে কি বলুন তো, এখানে দেওয়া আছে দেওয়া আছে পি এর মান দেওয়া আছে এখানে এ এবং কিউ এর মান দেওয়া আছে কত এখানে বি দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের যেটা করতে বলছে অতএব পি ক্রস কিউ করতে হবে। তো পি ক্রস কিউ যে আমি করি এখানে, তাহলে পি ক্রস কিউ বলতে আমাদের এখানে দেখুন এ এর সাথে ক্রস করতে হবে এখানে, এটা কিন্তু বিসি এখানে, হ্যাঁ এই বি এবং সি কে আমাদের করতে হবে ক্রস, মানে ক্রমজোড় করতে হবে এখানে। তো ক্রমজোড়ের ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে মানে প্রথমত ব্র্যাকেট হয় ফার্স্ট ব্র্যাকেট, ওকে, তার মানে আমাদের এখানে যেটা হবে এই এর সাথে প্রথমে বি হবে, তো এ এবং বি থাকবে এখানে কমা, আবার এর সাথে কি হবে এখানে সি হবে এখানে, আর অল ওভার আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে। ওকে, এটা হচ্ছে আমাদের বিষয়াদি। আবার কিউ ক্রস পি, কিউ মানে হচ্ছে আমাদের এখানে বি সি এখানে, ওকে, আর পি বলতে আমরা কি বুঝবো এখানে, পি বলতে আমাদের এ বুঝবো এখানে। তো এখন এই মানগুলো যে আমি এখানে করি, বির সাথে প্রথমে এ হবে, এই বি এ এখানে করলাম, আবার এখানে কি সি এ এখানে, ওকে সি এ, এ আর কি আমাদের ক্রমজোড় পেয়ে গেলাম এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝছেন। এখানে মনে রাখবেন ক্রমজোড়ের ক্ষেত্রে আমাদের ভেতরে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হবে না, এটা আবার অনেকে ভুল করেন, ভুল করলে কিন্তু ম্যাথ হবে না কিন্তু। এই ভেতরে আমাদের কি ফার্স্ট ব্র্যাকেট হবে, হ্যাঁ ভেতরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট হবে, আর ওভারঅল একটা কি হবে এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর আমাদের এখানে বি খ নম্বর দেওয়া আছে এখানে এর মান দেওয়া আছে তিন চার পাঁচ, বি নাম্বার দেওয়া আছে এখানে কি চার পাঁচ ছয়, সি হচ্ছে এক্স ওয়াই। আমাদের প্রথমত এ এবং বি এর ইন্টারসেকশন করে সি এর সাথে ক্রস করতে হবে। তো খ নম্বর আমাদের কি কি দেওয়া আছে একটু তুলে নেই। এখানে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আমাদের এর মান দেওয়া আছে এখানে তিন চার পাঁচ এবং বির মান দেওয়া আছে কত এখানে আমাদের চার পাঁচ ছয় এবং সি দেওয়া আছে কত বলুন তো এক্স ওয়াই দেওয়া আছে এখানে এক্স ওয়াই। তো আমরা প্রথমত এই ইন্টারসেকশনটা করবো এখানে, কারণ এ এবং বি, এ এবং বি এর ইন্টারসেকশন আমাদের প্রথমে বের করতে হবে এখানে। এ কত এখানে তিন চার পাঁচ, ইন্টারসেকশন চার পাঁচ ছয়, ইন্টারসেকশন জাস্ট কমন মানগুলো নেওয়া লাগে এখানে, তার মানে কমন হচ্ছে চার এবং পাঁচ, চার এবং পাঁচ নিব, তাহলে চার একটা নিয়ে একটা সেট পাবো এখানে, চার এবং পাঁচ নিয়ে একটা সেট পাবো, দুটো আর কি, দুটো এলিমেন্ট পাবো আর কি। ওকে, সেটের কটা এলিমেন্ট পাবো, দুটো এলিমেন্ট পাবো। লিখবেন যে এখন যেটা করতে বলছে এখানে, কি করতে বলছে এখানে আমাদের ওই আপনার A intersection B cross C, A intersection B cross C এখানে, তো এই এটা হচ্ছে আমাদের কত এখানে চার আর পাঁচ, এটাকে ক্রস করতে বা ক্রমজোড় করতে হবে কার সাথে, সি এর সাথে, সি হচ্ছে এক্স ওয়াই। ওকে, তো এখানে আমাদের প্রত্যেকটাতে তো মানে আমাদের প্রথমে ফোর এর সাথে কত হবে এখানে এক্স হবে এখানে ফার্স্ট ব্র্যাকেট, ফোর এর সাথে কত হবে এখানে ওয়াই হবে এখানে, এবার হচ্ছে ফাইভ এর সাথে, ফাইভ এর সাথে এক্স হবে এখানে, ফাইভ এর সাথে কত হবে এখানে ওয়াই হবে এখানে। ওকে, এটা দিয়ে তার লাস্ট টাইম এখানে করবে কি এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, ফাইনালি এই বিষয়গুলো বুঝতে পারছেন, এটা আসলে খুব বেশি হার্ড জিনিস না, খুবই সিম্পল সিম্পল বিষয়, জাস্ট আমাদের জাস্ট বুঝে বুঝে করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। গ নম্বর, পি এর মান কিউ এর মান দেওয়া আছে, এখন বলছে আর এর মান হচ্ছে পি থেকে কিউ এর হচ্ছে আমাদের কি মাইনাস এখানে, এটা মানে মাইনাস বোঝায়, ওকে স্ল্যাশ, আর পি এবং কিউ এর আমাদের করতে হবে ইন্টারসেকশন মানে ইউনিয়ন করে এটাকে আর এর সাথে ক্রস করতে হবে বলছে। গ নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের এখানে পি এর মান দেওয়া আছে এখানে তিন পাঁচ আর হচ্ছে সাত, প্রাইম নাম্বার। ওকে, আবার কিউ এর মান দেওয়া আছে কত এখানে আমাদের পাঁচ এবং হচ্ছে সাত, আর আর এর মানটা আমাদের এখানে বলে দিয়েছে এখানে যে আপনার পি স্ল্যাশ কিউ এখানে। ওকে, আমরা প্রথমত এই আপনার ইউনিয়ন মানটা বের করবো, তারপর আর এর মান এগুলো সব স্টেপ স্টেপ। এখন লিখবো এখানে কি পি ইউনিয়ন কিউ বের করবো এখানে। ওকে, পি হচ্ছে আমাদের কি তিন পাঁচ আর সাত, ইউনিয়ন হচ্ছে আমাদের কিউ, কিউ হচ্ছে আমাদের পাঁচ এবং সাত, তাহলে সবই যাবে এখানে, তিন যাবে, পাঁচ আছে আর সাত আছে, তাহলে তিনটে আমাদের এখানে এলিমেন্ট এই সেটের উপাদান পেলাম এখানে। আর এবার লিখবো এখানে এখন আমরা যেটা করবো আর এর মানটা বের করতে হবে এখানে, আর এর মানটা কত এখানে পি স্ল্যাশ কিউ এখানে। ওকে, পি কত এখানে, পি হচ্ছে আমাদের তিন পাঁচ আর হচ্ছে সাত, আমি যেখানে স্ল্যাশ করি এখানে এরকম করি যে আপনার পাঁচ এবং সাত করি, এখানে দেখুন এখানে বাদ যাচ্ছে পাঁচ পাঁচ বাদ যাচ্ছে, এখান থেকে সাত সাত যাচ্ছে, তাহলে থাকবে কত তিন না, তাহলে আমাদের এটার মান হচ্ছে তিন হবে এখানে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন এখানে কমপ্লিটলি। তো অতএব আমাদের যেটা লিখতে হবে এখানে, যেটা বের করতে হবে আমরা এতক্ষণ যেটা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য P union Q, P union Q এর সাথে ক্রস করতে হবে আর কে এখানে। তো পি ইউনিয়ন কিউ হচ্ছে আমাদের তিন পাঁচ আর হচ্ছে সাত, ক্রস এখানে কত তিন এখানে, তাহলে তিনের সাথে আমাদের সবগুলো কিন্তু এখানে হবে। ওকে, তার মানে এখানে তিন তিন হবে এখানে তিন আর তিন, আবার এখানে কি পাঁচ আর তিন হবে এখানে, আবার কি সাত আর তিন হবে এখানে। ওকে, এই গুলো কিন্তু আমাদের কি আমাদের এই, এই ক্রমজোড় মানগুলো পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।
এরপর আমাদের নয় নম্বর ম্যাথটা আমরা করবো। এখানে বলা আছে এ ও বি যথাক্রমে দেওয়া আছে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট, হ্যাঁ এ এবং বি, তাহলে আমাদের এ ইউনিয়ন এবং এ ইন্টারসেকশন বের করতে হচ্ছে। তো আমাদের নয় নাম্বারটা আমাদের খুব ইজি একটা ম্যাথ, জাস্ট একটু বুঝলে হবে, গুণনীয়কের কথা বলছে কিন্তু এখানে নয় নাম্বার। ওকে, সমাধান আমরা করতেছি, লিখবো যে সমাধান, লিখবেন যে এখানে পঁয়ত্রিশের গুণনীয়কগুলো, এখানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এর গুণনীয়ক সমূহ, গুণনীয়ক গুলো ওয়ান ইন্টু পঁয়ত্রিশ লেখা যাবে এখানে, হ্যাঁ তারপর এখানে কি বলুন তো, এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর কিন্তু লেখা যাচ্ছে না কিছু, তার মানে এখানে one three seven thirty five এখানে এগুলো হচ্ছে আমাদের এখানে পঁয়ত্রিশের গুণনীয়ক পাবো। সুতরাং আমাদের এ সেটের যে মানটা হবে এখানে সেটা কত, ওয়ান থ্রি সেভেন আর হচ্ছে থার্টি ফাইভ, এগুলো হচ্ছে এ সেটের মান। আবার এখানে আমাদের পঁয়তাল্লিশের গুণনীয়ক বের করতে হবে এখানে, আবার ফোরটি ফাইভ এর গুণনীয়ক গুলো এখানে ফোরটি ফাইভ যদি করেন তাহলে কত হবে এখানে ওয়ান ইন্টু ফোরটি ফাইভ এখানে, ওকে তারপরে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন গুণন পনেরো হবে এখানে, হুম তারপর হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং আর কিন্তু যাচ্ছে না, তার মানে এখানে হবে কি one three five nine fifteen আর হচ্ছে ফোরটি ফাইভ এখানে, এগুলো আমাদের এখানে গুণনীয়কগুলো পাবো। এখন আমরা এখানে এ এবং তাহলে বি সেটটা হচ্ছে আমাদের ওটা হবে, বি সেটগুলো হবে এটা এক তিন পাঁচ নয় ফিফটিন আর হচ্ছে কি ফোরটি ফাইভ এখানে, এই মানগুলো পেলাম। এখন আমরা এখন বের করবো যে অতএব A union B, A union B বের করবো। এ কত এখানে এক তিন পাঁচ সাত আর হচ্ছে পঁয়ত্রিশ, ওকে ইউনিয়ন যে আমি করি এখানে এক তিন পাঁচ নয় পনেরো আর হচ্ছে কত পঁয়ত্রিশ এখানে কমন আনকমন নেই, মানে এক এক আমাদের কমন আছে এখানে, দেখুন আমাদের এক এখানে দিলাম, আবার তিন এখানে দিলাম, তারপরে দেখুন আমাদের পাঁচ এখানে নেই কিন্তু এখানে আছে, পাঁচ দিতে হবে এখানে, সাত দিতে হবে এখানে, তারপর এখানে কি পনেরো নয় দিতে হবে এখানে, হুম তারপর পনেরো আর হচ্ছে পঁয়ত্রিশ এখানে। আমি একটা বিষয় ভুলে, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এটা হবে এখানে, হ্যাঁ এটা পঁয়ত্রিশ হবে একটা, আর একটা পঁয়তাল্লিশ হবে এখানে। তো এগুলো হচ্ছে আপনার এখানে এ ইউনিয়ন বি পেলাম এখানে, ওকে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ একটু মিলাই দেখতে পারেন আপনি অ্যান্সার থেকে, এক তিন পাঁচ সাত নয় পনেরো পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ। আবার এ ইন্টারসেকশন বি এখানে এক তিন সাত আর হচ্ছে পঁয়ত্রিশ এখানে, ইন্টারসেকশন হচ্ছে আমাদের কি এক তিন পাঁচ নয় পনেরো আর হচ্ছে কি পঁয়তাল্লিশ এখানে।
তো ইন্টারসেকশন করলে আমাদের এক এক কমন যাবে এখানে, দেখুন এই তিন তিন আছে এখানে, এই তিন তিন কমন, এই তিন তিন কমন দেবেন এখানে। তারপরে কিন্তু আর হচ্ছে যাচ্ছে কি এখানে এক আর তিন ছাড়া দেখুন তো আর কোনো মান আছে এক আর, আচ্ছা ইন্টারসেকশন করলে আমাদের এক তিন কোনটা থেকে আসলো এখানে, এটা পাঁচ তো এখানে, তাই তো বলি আমাদের এখানে তিন তো আপনার হচ্ছে এখানে আছে, হ্যাঁ এটা পাঁচ, তার মানে আমাদের এখানে তিন এখানে আছে, কিন্তু এটা তো আমাদের তিনের জন্য যাবে, সমস্যা নেই এখানে, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমাদের এখানে তো তিন হবে না, এটা এটা আমাদের পাঁচ, তাই না, এটা আমাদের এটা এটা ভুল হয়েছে এখানে, এটা পাঁচ আর কি, সরি। তাহলে এক আর পাঁচ হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এখানে এই পাঁচের জন্য আসলে এখানে কোনো চেঞ্জ হবে না, কারণ আমাদের সবই তিন যাবে, এখানে যেহেতু পাঁচ আছে এখানে তিনও আছে না, তার মানে তিনও যাবে পাঁচও যাবে এখানে। ওকে, এই দুটো হচ্ছে আমাদের ইউনিয়ন এবং ইন্টারসেকশনের মান। আমরা নেক্সট আমরা দশ নম্বর এই পরের ম্যাথগুলো আমরা যেগুলো আছে সেগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।